সামনে চলে এসেছি দেখো নিতাইদার বাড়িতে। তো এখানে আগের লটে তোমাদের প্রতিটা পায়রা ধাড়ি পায়রা শো করিয়েছিলাম, এবার তোমাদের বাচ্চা পায়রা শো করাবো, যে ওই ধাড়িরই সব বাচ্চা আছে। আগে তোমাদের বলেছিলাম যে নেক্সট লট মানে নেক্সট পার্টে তোমাদের বাচ্চা শো করাবো, এবার তোমাদের বাচ্চা মানে এক এক করে শখ করাচ্ছি, তোমরা দেখো। তো আর প্রতিটা পায়রা পুরো প্রতিটা পায়রা সব সেলের জন্য দেখানো হচ্ছে, যে কটা বাচ্চা তোমাদের দেখানো হবে সব সেল দেওয়ার জন্য হচ্ছে। আর প্রতিটা একদম গ্যারান্টি সহকারে পায়রা দেওয়া হবে, পায়রা রেজাল্ট খারাপ হলে পায়রা রিটার্ন আছে। তো পায়রা তোমরা <coughs> দেখে নাও। যদি কেউ যদি মনে করে যে শান্তিপুর স্টেশনে এসে, এটা তো শান্তিপুরের মধ্যে পড়ে, শান্তিপুর স্টেশনের মধ্যে এসে যে কি কেউ যদি মনে করে আসবে, কিভাবে আসবে? এই জায়গাটার নাম কি আছে?
স্টেশন থেকে টোটো ধরবে, ধরে রামনগর মিস্ত্রি পাড়া বলবে, রামনগর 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 মিস্ত্রি পাড়া কিংবা মাঠ পাড়া বললেই হবে।
আমনগর, রামনগর। আচ্ছা, রামনগর মাঠপাড়া বললেই হবে।
হ্যাঁ, বলবে নিতাই বাড়ি যাবো, নিতাই সরকার।
দিয়ে ওখানে বসে কল, আচ্ছা নিতাই বাড়ি বললে কল করলে তো রিসিভ করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 একদম।
তো দেখো নিতাই সব খাবার দিয়ে সব দেখা হচ্ছে পায়রাগুলো, প্রতিটা পায়রা দেখানো হচ্ছে। আর তিনটে পায়রা আমাদের দেখিয়েছিল। এটা কি ওটা কি বুনো পায়রা নাকি ওটা?
হ্যাঁ, এক জোড়া বোনো আছে,
হ্যাঁ, দুটো এক
হ্যাঁ,
এক জোড়া আছে।
সেট বুনো আছে।
এক সেট বুনো, ওই দিয়ে বাচ্চা তোলা হয়।
হ্যাঁ, এক সেট আছে।
বাহ, বুনো শিকারি হলো।
ও বাবা, ও হাতে খাই ও পায়রা।
হ্যাঁ
হাতে হাতে গায়ে ডাকো না, ডাকো ডাকো। এখন আসবে না, 3টের সময় আসবে।
এখন দিন করা হয়নি তো আসবে না শালা। ওই জন্য
3টে থেকে 3:30টার সময় আসবে।
দেখো এক জোড়া বুনো আছে,
এই যে
আয় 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 আয়
দারুণ কোয়ালিটি আছে। আর বাচ্চা করা হয়, সব পায়রা ডাকা হচ্ছে। ওখানে পায়রা আছে কিছু, ওখানে আছে পায়রা, আসবে আস্তে আস্তে ধীরে ধীরে তোমাদের সব দেখাচ্ছি। দেখো
আয় আয়।
অরিজিনাল পিওর ব্লাডের গিরিবাজ পায়রা আছে, প্রতিটা পায়রা গ্যারান্টি দেওয়া হবে।
শর্টের কেস নেই, ওনার বাড়ির পায়রা, উনি একটা দুটো পায়রা বসেন না, উনি প্রচুর পায়রা বসে।
পায়রার খুব একটা বেশি দামও না, 700 থেকে 800 টাকা দাম নেবে বাচ্চা জোড়া, কিন্তু একদম পুরো গ্যারান্টি দিয়ে দেওয়া হবে।
ওনার কাছে প্রায় 100-র কাছে পায়রা, 100।
একদম দারুণ দারুণ কোয়ালিটি আছে। তো তোমাদের বাচ্চাগুলো সব দেখিয়ে দিচ্ছি, দেখো পরপর দেখে নেবে। দারুণ দারুণ কোয়ালিটি বাচ্চা আছে। বাচ্চা জোড়াটা দেখো, দেখি পায়রাটা,
পায়রা কালার খুব ভালো, লাল বিস্কুট,
না না, তুমি ভালো করে
বিস্কুট কালারের পায়রা। বাচ্চার চোখ কোয়ালিটি দেখুন, চোখ দেখুন, পায়রার কোয়ালিটি।
দারুণ কোয়ালিটি আছে, চোখের ব্লাড লাইন খুব ভালো আছে।
মানে পায়রা আমি যতদূর জানি পায়রার ঠোঁট, চোখ আর নখ, এই তিনটে যদি, এই তিনটেই নাকি কথা বলে।
এতেই কথা বলে,
তা আপনারা দেখুন যে চোখ, নোট, ঠোঁট তিনখানাই সেম পুরো একদম।
এতেই কথা বলে। এদের এক জিরো পর তো, জিরো পর
হ্যাঁ, জিরো পয়েন্ট বলা চলে, এক
এ জিরো পর,
একদম,
পর এক
হ্যাঁ জিরো পর, জিরো পর,
হ্যাঁ জিরো পর এক
পর জিরো পর, জিরো
একদম জিরো পর,
পরে আছে, তাতেই এখনো ডানা এখনো
পরের বাচ্চা কি এক পর। হ্যাঁ, একদম পিওর বাচ্চা, দেখতেই পাচ্ছ।
দারুণ কোয়ালিটি আছে। আর পায়রা একদম পুরো গ্যারান্টি দিয়ে দেওয়া হবে।
পাঞ্জাটা দেখা একটু ভালো করে, পাঞ্জাটা দেখুন, পাঞ্জা, চোখ, ঠোঁট, নখ দেখুন, আপনার সমস্তটাই।
এই একটু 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 সেম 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 পায়রাটা একটু হাইট করো। তো এখানে দেখ তোমরা দেখতে পাচ্ছ, এখানে নিতুদার বাড়ির যা পায়রাগুলো তোমাদের দেখিয়েছিলাম, তো প্রতিটা পায়রার এখানে বাচ্চা তোমরা পেয়ে যাবে।
পায়রা ঠিক করতে পায়রা এরকম খাওয়া ভাত দেবো, আমি যা ভাত খাবো না তারপরে এই ভাত খাবো না।
তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো একে একে বাচ্চার কোয়ালিটিগুলো তোমরা দেখো। নিতে সব বাচ্চাগুলো সেল আছে। বাচ্চার কোয়ালিটি দেখো, দারুণ দারুণ কোয়ালিটি আছে।
দেবো পায়রা
এখানে নিজেরাও ছাড়ে তো পায়রা।
দারুণ কোয়ালিটি আছে দেখো,
ভয় ওখানে গিয়ে বসে থাকলো।
সব এক একটা দেখার মতো কোয়ালিটি আছে। আরও বাচ্চা আছে যদিও অন্য ঘরে আছে। তো লফট তো একটা লফট, ছটা লফট আছে। এটা দেখো বাচ্চার কোয়ালিটি। তো যার যেটা প্রয়োজন হবে নাম্বার দেওয়া থাকবে, তোমরা কল করে নেবে। কালোটা একটু এক চোখে প্রবলেম আছে, ঠিক আছে। বাচ্চাগুলো সব দারুণ দারুণ ব্লাডের বাচ্চা আছে। দেখো বিস্কুট, দুটো বিস্কুট বাচ্চা আছে। বাচ্চাগুলো, এ বাচ্চা কেমন দামে সেল করো?
বাচ্চা 700 800
বাচ্চা তোমরা কম দামে পেয়ে যাবে, 700 800। এবার যার যেটা তোমার পছন্দ যেটা, বাচ্চা পুরো
জোড়া গ্যারান্টি বাচ্চা একেবারে 3-4 ঘন্টা 4 ঘন্টা না হলে পায়রা ফেরত নিয়ে নেবে।
আচ্ছা একদম গ্যারান্টি দিয়ে বাচ্চা দেবে। 3-4 ঘন্টা মিনিমাম, 3-4 ঘন্টা রেজাল্ট আছে।
বিস্কুটটা কিসের বাচ্চাটা? বিস্কুটটা বাচ্চা, বিস্কুটটা আমার ওই ঘরে ওই যে ঘরটা চলে গেল ওখানে গিয়ে ওই বসে গেল ওই
দেখো কোয়ালিটি দেখো, এই যে বিস্কুট দুটো,
বিস্কুট, হ্যাঁ ওইটা ওটা জোড়া। এবার দুটোর মধ্যে মাটি হবে, এইটা আর ওই যে উপরেরটা।
এই যে
আর একজোড়া হয়েছিল, একজোড়া বাচ্চা হারিয়ে ফেলে যাবে, এই পরের বাচ্চাটা হারিয়ে গেছে।
হারিয়ে ফেলেছো, দারুণ কোয়ালিটি আছে দেখো।
এটা কিসের বাচ্চা?
হ্যাঁ এইটা ওই যে একটা শুকনা পাড়া বাচ্চা।
এটা কিসের বাচ্চা?
তো এখানে পায়রাগুলো তোমাদের সব যে পায়রাগুলো দেখানো হচ্ছে সব প্রতিটা পায়রা সব সেলের জন্য দেখানো হচ্ছে। দেখো প্রতিটা পায়রা সেলের জন্য। তো তোমরা যার যেটা পছন্দ তোমরা কন্ট্যাক্ট করে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো তোমরা দামাদামি কন্ট্যাক্ট নাম্বারই করে নেবে। আর প্রতিটা পায়রা সেলের জন্য পায়রা এক একটা সব কোয়ালিটি ভেরিফাই করা পায়রা আছে, সব অরিজিনাল পিওর ব্লাডের গিরিবাজ পায়রা আছে এখানে। দেখো এখানে বিস্কুট আছে, এখানে এগুলো কিছু ছিটে ছিটে হবে এখনো, যদিও বাচ্চা আছে। গোলা আছে, কালো জাক আছে, ঠিক আছে। এখানে আছে লাল চাপকা মুদ্রা আছে, দারুণ দারুণ কোয়ালিটির বাচ্চা আছে। এখন প্রতিটা পায়রা সেলের জন্য দেখানো হচ্ছে। তো দেখো বাচ্চা প্রতিটা রেজাল্ট করা বাচ্চা আছে, আর প্রতি গ্যারান্টি দেওয়া বাচ্চা আছে পুরো।
ওই বাচ্চাটার দিকে ফোকাস, ওইটার দিকে ফোকাস নিয়ে, ওই বাচ্চাটার দিকে ফোকাস কর।
কোনটা? হ্যাঁ এইটা
হ্যাঁ, সামনেরটা, সামনেরটা, ওইটা দিকে ফোকাস কর। ওই জিনিসটা খুব সুন্দর আছে।
দেখো কোয়ালিটি দেখো, এক একটা প্রতিটা পায়রা কোয়ালিটি করা পায়রা, আর পুরো গ্যারান্টি দিয়ে পায়রা দেওয়া হবে তোমাদের। যে যেটা নেবে পুরো গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। মিনিমাম বাচ্চা, এ বাচ্চা এখন সব জিরো পরে আছে, 2-3 পরে হলে মোটামুটি 3-4 ঘন্টা ওরা শুরু হয়ে যাবে। ওই পায়রা রেজাল্ট খারাপ করলে পায়রা তোমাদের রিটার্ন করে দেবে, গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো এমনিতে দাদারা খুব ভালো মানুষ। আর পায়রা আরও বাচ্চা আছে তোমাদের, তাও তোমাদের শখ করা হবে। দেখো পুরো একদম নিখুঁত বাচ্চা আছে, পুরো অরিজিনাল পিওর ব্লাডের গিরিবাজ পায়রা, দারুণ কোয়ালিটি আছে। তোমাদের বাচ্চাগুলো যে শখ করিয়েছিলাম, বাচ্চাগুলো সব শখ করেছিলাম, সব বাচ্চাগুলো দেখো দারুণ কোয়ালিটির বাচ্চা আছে।
বাচ্চা অসাধারণ বাচ্চা রয়েছে।
সব ভালো ভালো কোয়ালিটির বাচ্চা দেখিয়েছে। এখানে পায়রা যা ছাড়া হয়েছে দেখো, এখানে সব মানে পায়রাগুলো ছাড়া হয়েছে, কিছু পায়রা তোমাদের দেখিয়ে দিচ্ছে দেখো।
ফটো দিয়ে সবগুলো একটা তুলতো। জোড়া মাত্র 700 থেকে 800 টাকা, বেশি না। প্রত্যেকটা।